Hello everyone, welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমরা সুরাট থেকে উঠলাম তেজাস রাজধানীতে। এখান থেকে যাব নিউ দিল্লি। নিউ দিল্লিতে বিশেষ প্রয়োজন আছে, যার কারণেই আসা। দেখো, আমার সুরাটে আসার এখন কোনো ইচ্ছা ছিল না, বাট দিল্লিতে একটা কাজ পড়ে গেছে, সেই কারণেই আর কি এখানে এসেছি। অনেক দিন ধরে বলছে, মানে প্রায় 2 মাসের উপরে আর কি এই ঈশিতা হাউস থেকে বলে যাচ্ছে আমাকে যে এখানে আসুন প্রমোশনের জন্য, বাট আমি আসছিলাম না। তো যাই হোক, দিল্লিতে একটা কাজ পড়ে গেল, তো ভাবলাম যে চলো তাহলে এই কাজটাও মিটে যাবে, আগে সুরাটের কাজটা করবো, তারপরে দিল্লিতে যাব, সেই কারণেই আর কি আসা। যাই হোক, এদিকে তো কাজ মিটিয়ে এখন আজকে উঠে পড়লাম ট্রেনে। আর আমরা স্টেশনের ওখান থেকে আর কি নিয়ে নিয়েছিলাম বড়াপাও, তো সেটা দিয়ে এখন আমাদের ইভিনিং স্ন্যাক্স আর কি হচ্ছে, ঠিক আছে।
এত সকাল কেউ খাবে না।
তবে হ্যাঁ, রাতের খাবারটা ওনারা এখনই দিয়ে গেছে, যেহেতু আমাদের 7:48-এর ট্রেন ছিল, তা এখন তো হবে না ডিনার, বাট ইভিনিংয়ের এখন স্ন্যাক্সটা এখন হবে। এখানে চলে এসছে বড়াপাও। ওকে,
বলে তো আগে বলবি তো। স্টেশন।
কি ভালো জায়গা হয়েছে। আমি বললাম তো যে ওখানটায় বসে।
হ্যাঁ, ওখানে বসে খেতে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে।
তা এখানে, হ্যাঁ, এখানে আমরা সিট বিছিয়ে নিলাম। আমার আপার পড়েছে, ঠিক আছে। তো এখানে আছে হচ্ছে খাবার দাবার। এখন খাওয়া দাওয়া হবে। আচ্ছা, দই দিয়েছে, তার সাথে দিয়েছে হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা অনেকক্ষণ দিয়েছে, খাবারটাও দিয়েছে অনেকক্ষণ, বাট সন্ধ্যাবেলা উঠেছি তো ওই জন্য আমরা খাইনি তখন, তো গলে গেছে। আমি এটা খেলাম একদম পুরো জল। তা এই হচ্ছে খাবার। চিকেন আছে, 2 পিস ছিল, মাকে একটা দিলাম, আমি একটা নিলাম, আর একটা নিয়েছি ভেজ, তার মধ্যে আছে পনির। এখানে আছে হচ্ছে ভাত, ডাল, এটার মধ্যে মনে হয় শনপাপড়ি। না তো, এটা একটা আলাদা জিনিস, মানে ইয়ে কি বলে, আলুর কোনো সবজি। আচ্ছা, এটা হচ্ছে মিক্স পিকল, মানে মিক্স চাটনি, আচার, আর এখানে আছে হচ্ছে দই। চলো, ও রুটিও দিয়েছে না। আমি তো এই উপরে বসেই খাওয়া দাওয়া করছি, নিচে আর কি আমাদের সাথে একটা ইয়ে আছে, আমরা এদিকে তিনজনাই মেয়েরাই পড়েছি, তো একটা বউ আছে, ছোট্ট একটা বাচ্চা নিয়ে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা আর কি শোবে, ওই জন্যই আমরা চলে আসলাম আমাদের সিটে। ছোট মানুষ তো, খাইয়ে দিয়েছে বাচ্চাটাকে, তো ওই জন্যই।
খাবারও ঠিকঠাক আছে। সবসময় ট্রেনের খাবার যে একদম ভালো মানে খারাপ হয় তা কিন্তু না, তেজাসের খাবার ঠিকঠাক। আর ফার্স্ট টাইম এটাতে আমি ট্রাভেল করছি।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, শুয়ে পড়েছে এই যে
দাঁড়া, ওপর থেকে ফোনের।
মা মিডিলে, আমি এই একদম আপারে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে লাইট অফ হয়ে গেছে, তো ওই জন্যই এরকমভাবে ফ্ল্যাশ জ্বালিয়ে তাই ভিডিও করছি। আর এখানে সাইড ব্যাগটা রেখেছি, আর তাছাড়া বড় যে লাগেজটা আছে সেটা নিচে আছে। ব্যাস চলো, গুড নাইট, সকালে কথা হচ্ছে, টাটা। তেজাস রাজধানীতে সারা রাতটা আমার এরকমভাবেই কেটেছে। কিছুটা নাক ডাকার আওয়াজ ক্যাপচার করেছি। এত পরিমাণে আর কি আওয়াজ হচ্ছিল না, মানে ঘুমানোই মুশকিল হয়ে যাচ্ছিল। তো যাই হোক, সারা রাত এরকমভাবে নাক ডাকা শোনার পরে তো কেউই বলবে না যে আমার খুব ভালো ঘুম হয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, সকালের ওয়েদারটা ঠিক এরকম কুয়াশা কুয়াশা, সূর্যটা একটু একটু দেখা যাচ্ছে, ওই যে লাল। Good morning everyone. ঘুম থেকে উঠলাম, উঠে দাঁত টাত মাজলাম, মেজে এখন এখানে ফ্রেশ হয়ে বসলাম। আর উপরে আমার তো আপার সিট পড়েছিল, তো আমার পাশে আপারে যে আছে সারা রাত এমন নাক ডেকেছে না, একটু মানে ঘুমাতেই পারিনি। যাই হোক, এখন এই মিডিলে এসে বসলাম। ও বাবা, এখন দেখছি ঘাড় সোজা করেই বসতে পারছি না, কি সমস্যা। তো দেখি উপরেই উঠতে হবে, এরকমভাবে বসা যাবে না। আমাদের আর কি পুরো ট্রেনটা আর কি নিউ দিল্লিতেই থামছে, তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। সকালে ব্রেকফাস্ট দিয়ে গেল, তবে এখানে বসে কোনো রকম মানে কোনো মতেই আর কি ঘেঁটি সোজা করা যাবে না, এরকমভাবেই বসে থাকতে হবে। উপরে যাও বা একটু ঠিকভাবে বসা যাচ্ছিলো, রাতে খেয়েছি উপরে বসে, কোনো অসুবিধা হয়নি। তো এখানে তো অসম্ভব ব্যাপার। আর রাতের ঘুমের 12টা আমার ওখানেই বেজে গেছে। এখন তাই একটু মানে আস্তে, রাতে যে কি আওয়াজ কি আওয়াজ, ওরে বাপরে বাপ। ঠান্ডা লাগছে, যার কারণে আমি এই চাদরটা উড়িয়ে নিয়েছি গায়ে। আর মা এখানে এই যে স্টোল গায়ে দিয়েছে, ঠিক আছে। এখানে আছে আমাদের খাবার। তো যাই দেখি উপরেই যাই, এখানে বসা যাবে না এরকম ভাবে, অসম্ভব ব্যাপার। তো এখানে চলে এসেছে খাবার দাবার, খোলো দেখি মা কি খাবার আছে।
এর মধ্যে কি আছে? এর মধ্যে ব্রেড আছে মনে হয়, ব্রেড, এখানে বাটার, ঠিক আছে। এখানে আছে হচ্ছে টি ব্যাগ, হ্যাঁ তাই হবে, টি ব্যাগই হবে। টমেটো সস, এখানে বেশ একটা ফ্রেশ ম্যাঙ্গো জুস দিয়েছে, খুব সুন্দর। আচ্ছা, আর এখানে কি আছে? ও, এখানে মনে হয় এটা আছে। হ্যাঁ,
15 नंबर से
আর যে দাদারা ওখানে ব্রেকফাস্ট দিচ্ছে। ঘেঁটি ব্যথা করার কাজ। আর একটা চা পাতি নিলে ভালো হতো না? আসলে করা হয় না তো, হালকা তো। সকাল সকালে ট্রেনে বসে বাইরের দৃশ্য দেখতে বেশ ভালো লাগে, কিন্তু ট্রেনের কাজটাই ঘোলা আছে, যার কারণে এরকম ঘোলা ঘোলা লাগছে, কিছু করার নেই।
আমি এই সাইডে চলে এসেছি, ওখানে বসা যাচ্ছে না, ঘাড়ে ভীষণ লাগছে। তাই আঙ্কেলকে বললাম যে এই সাইডে এসে বসবো, তো বললো হ্যাঁ চলে আসো। তো ওই জন্য এখানে এসে বসলাম। সাইড আপারে এই সাইড লোয়ার একদিক দিয়ে সুবিধা, মানে দুজন যদি যাও তো দুজনের মতো থাকো, তাই না?
আমার মা যেমন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু করছে।
এটা হচ্ছে ডাইনিং, সুন্দর জায়গা।
স্টেশনে নেমে গেলাম আমরা নিউ দিল্লিতে। তাই যে আমরা ট্রেন ছেড়ে চলে এসেছি এখন। তা এখন ব্যাগ ট্যাগগুলো এখানে রেখেছি, এই যে এখান থেকে আমাদের আবার বিকেলে ট্রেন আছে, তো সেটাও ধরতে হবে। চলো রুম নিতে হবে, বাইরে যেতে হবে, আমাদের রুম নিতে হবে এখান থেকে। তো কোন দিকে যাব সেটাই দেখছি। নিউ দিল্লি আমি এর আগে একবার এসেছিলাম, তো এই ধরে দ্বিতীয়বার। তো এখানে খাবার দাবারও আছে, ক্যান্টিন সিস্টেম আছে। আমি এখান থেকে নিচ্ছি চা। তা এখানে একটা ওয়েটিং রুমে আর কি বসলাম, ঠিক আছে। রুম নেওয়ার জন্য অনলাইনে বুক করতে হয়, একটু আর কি দেখতে হবে একটু আরেকটু পরে গিয়ে। যাই হোক, এখন আর কি আপাতত বসে আছি। এই যে মা চা নিয়ে আসলাম। তো একটুখানি চা না খেলে মাথাটা একদমই ছাড়বে না। বাইরে অন্য রুমে বসেছিলাম, ওটা নন এসি ছিল, বাট এতটা কষ্ট হচ্ছে, মানে এসির থেকে সবেমাত্র নেমেছি তো ভীষণ কষ্ট হচ্ছিলো। তাই যার কারণে আর কি আবার নন এসি ছেড়ে এসিতে চলে আসলাম। এখানে 1 ঘন্টার জন্য ফ্রি আছে। আমাদের ট্রেন যেহেতু বিকেল 4:30-ই, তো ওই জন্যই একবারে টিকিট করে নিয়েছি। এখান থেকে বেরোবো আমি, এখানে ব্যাগপত্র রাখারও জায়গা আছে, ঠিক আছে। এখান থেকে বেরোবো, বেরিয়ে আমি আমার কাজ মিটাবো, এসে তারপরে ব্যাগ নিয়ে ব্যাস বেরিয়ে যাবো। ওই জন্য টিকিটটা করে নিলাম। তা চাটা খেয়ে তারপরে এখান থেকে ওয়াশরুমে যাবো, গিয়ে ড্রেস চেঞ্জ করবো, করে তারপরে বেরোবো।
তা মা তো এখানে বসে আছে ব্যাগপত্র নিয়ে একদম। হ্যাঁ, মশলা মশালা টি 20 রুপিস। এটা বেশ ভাল লাগে, খুব সুন্দর খেতে। তা আমরা দুজনা তো এখানেই বসে আছি, আর রুমের জন্য তো বলে এসেছি, ওনারা যদি রুম ফাঁকা হয় তাহলেই কল করবে, নাইলে আর হবে না, এখানেই আমাদেরকে অপেক্ষা করতে হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, এখানে ব্যাগ ট্যাগ রাখারও ব্যবস্থা আছে, লকার আছে। তো যাই হোক, দেখছি কি করা যায়। আর এখানে ড্রেস চেঞ্জ করারও জায়গা আছে, মানে যদি স্নান করতে চাও তো সেটাও আছে। তো দেখে আসলাম আমি ঠিকঠাক আছে কি, তা দেখলাম হ্যাঁ ঠিকঠাকই আছে। তো ওই জন্যই এখন ড্রেস নেব, স্নান করব, ফ্রেশ হবো। তো চলো আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই।